বন্ধ ভাটপাড়া রিলায়েন্স জুটমিল। মিল কর্তৃপক্ষ টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। শ্রমিকদের অভিযোগ, মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো পূর্ব সতর্কতা বা আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, কর্তৃপক্ষ তাদের ওপর অতিরিক্ত কাজের চাপ প্রয়োগ করছিল, যার প্রতিবাদ করাই এই মিল বন্ধ করা হয়েছে।
মিলটা বৃহস্পতিবারে যেটা বন্ধ হয়েছে এগারোটা থেকে, সেটা মিল এইবার মজদুর কিন্তু বন্ধ করিনি। মজদুর বৃহস্পতিবারে কাজে এলো, যাদের এ শিফট ডিউটি তারা পাঁচ ঘন্টা কাজ করেছে, যাদের বি শিফট ডিউটি তারা তিন ঘন্টা কাজ করেছে। কিন্তু মিলটাকে জোর করে এই ম্যানেজমেন্ট এইবার বন্ধ করিয়েছে। ওর একটাই বক্তব্য যে আমার যা খুশি আমি সেটা করব, তোমাদের যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে আমার কথা মানতে হবে।
সামাজিক অশান্তি এড়াতে মিলের গেটে ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।